নমস্কার বন্ধুরা, Bengali cine telly gosip আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সেদিন রুবেল আমার বাড়িতে এসেছিল, তাই আমি বিশেষ ভালো কোনো পোশাক পরিনি, বাড়ির পোশাকেই ছিলাম। আর অত্যধিক গরমে ঘেমে যাওয়ার কারণে রুবেল ওর টি শার্টটি খুলে ফেলেছিল, আর সেখানেই হয় বিপত্তি। এই যে ওর কাঁধ অবধি বিয়ার বডি দেখা গেছে, এই কারণে নানান কুরুচিপূর্ণ মন্তব্য এসেছে, এমনটাই বলছেন অভিনেত্রী শ্বেতা। তিনি আরও বলেন, আমি একটা অর্থোডক্স পরিবারের মেয়ে, সেখানে আমার সামনে মা উপস্থিত ছিল। আমাদের পরিবারের সকলের ইনস্টাগ্রাম আছে, যদি আমি কোনো ভুল কিছু করি আমার মা আমায় ঠাসিয়ে একটা চড় মেরে দেবে। আমায় নিয়ে এত আপনাদের ভাবতে হবে না, আপনাদের শ্বেতা যেমন ছিল এখনও তেমনই আছে, কোনো রকম অসভ্যতা সে করছে না। শ্বেতা রুবেলের একটা মিষ্টি পোস্ট, যেখানে দেখা গিয়েছিল রুবেল খালি গায়ে শুয়ে রয়েছেন এবং তাকে আলতোভাবে জড়িয়ে আছেন শ্বেতা। সেই পোস্টকে ঘিরে নানান কুরুচিপূর্ণ মন্তব্য আসতে শুরু করে। ট্রোলের শিকার হন রুবেল শ্বেতা। সেই ট্রোলিংয়েরই মোক্ষম জবাব দিলেন শ্বেতা ভট্টাচার্য। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।